হার্টের অসুখ ধরার সবচেয়ে সাধারণ এবং সহজলভ্য উপায় হচ্ছে ইসিজি। কিন্তু আমরা অনেকেই জানি না কারা কখন ইসিজি করবেন, কি কারণে করতে হয়, ইসিজি কেন করতে হয় এবং ইসিজির রিপোর্ট সেটাই বা কিভাবে আপনি বুঝবেন। বিস্তারিত আলোচনা, অনেক প্রশ্ন রয়েছে, বিভ্রান্তি রয়েছে, অনেক ভুল ধারণা রয়েছে, সেগুলো নিয়ে আলোচনার প্রয়োজন আছে। আজ আমরা এসেছি, আমাদের সঙ্গে রয়েছেন কলকাতার বিশিষ্ট চিকিৎসক Cardiologist ডক্টর শিলাঞ্জন রয়। আমি স্যারের কাছে যাবো, এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। ইসিজি সংক্রান্ত নানা প্রশ্ন, না তার উত্তর আজকের এই পর্ব থেকে আপনারা পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আপনারা উপকৃত হবেন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, নিচে একটা কমেন্ট করুন, যে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা নিচে কমেন্ট বক্সে লিখুন এবং শেয়ার করুন। এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের আরও একটি চ্যানেল হেলথ ইম্প্যাক্ট ইউথ, তার লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে আমরা তরুণ প্রজন্মের স্বাস্থ্য সমস্যা নিয়ে প্রতিনিয়ত আলোচনা করছি। আপনারা সেই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করুন। আসুন আজকে আমরা ইসিজির বিষয়ে খুঁটিনাটি জেনে নিই। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি হেলথ ইম্প্যাক্ট বাংলায়।
নমস্কার, আমি doctor Shilanjan Roy, consultant interventional cardiologist. আমি যুক্ত রয়েছি চার্নক হসপিটালের সাথে এবং আমার ক্লিনিক রয়েছে আরবি ডায়াগনস্টিক পলিক্লিনিক লেকটাউনে এবং অ্যাপোলো ক্লিনিক যশোর রোড বাঙুর এভিনিউতে।
স্যার, শুরুতেই আমরা জানতে চাইবো, যেহেতু ইসিজি নিয়ে আলোচনা, তাই ইসিজি আসলে কি সেটা আগে জানবো, তারপরে তার খুঁটিনাটি আরো বিষয়।
ইসিজি যেটা প্রথমেই বললে যে ইসিজি হচ্ছে সব থেকে ওয়াইডলি অ্যাভেলেবেল, সব থেকে সহজলভ্য, অ্যাক্সেসিবল এবং ভীষণ ইম্পর্ট্যান্ট একটি ডায়াগনস্টিক টুল হার্টের বিভিন্ন ইলেকট্রিক্যাল সমস্যাকে বোঝার জন্য। E C G is nothing but, ইসিজির পুরো ফর্মটা হলো ইলেকট্রোকার্ডিওগ্রাফি বা ইলেকট্রোকার্ডিওগ্রাম, যেটা হার্টের মধ্যে যে ইলেকট্রিক্যাল কারেন্টের চলাচল হচ্ছে তার একটা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন বা surface representation of the electrical activity of the heart, যেটা আমরা দেখতে পারি। সুতরাং ইসিজি থেকে আমরা প্রচুর পরিমাণে ইনফরমেশন, বিভিন্ন রকম ইনফরমেশন, অসুখের ইনফরমেশন পেতে পারি। খুব সহজেই সেটা করা সম্ভব, পেরিফেরাল সেটিংয়েতে করা সম্ভব, তার জন্য বিরাট কোনো রিসোর্স বা লজিস্টিক্সের প্রয়োজন হয় না। একটি সিম্পল ইসিজি মেশিন, একজন ইসিজি মানে জানেন এরকম একজন টেকনোলজিস্ট বা যে কোনো চিকিৎসক তে ইসিজি করা সম্ভব। খুব সহজলভ্য হলেও ইসিজি থেকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে হার্টের অসুখ, হার্টের কন্ডিশন জানতে পারি, আন্দাজ করতে পারি এবং কিছু কিছু অসুখের ক্ষেত্রে তো ডায়াগনস্টিকই হলো ইসিজি, অর্থাৎ তার ডায়াগনোসিস হয়, তার জন্য কোনো দামি পরীক্ষা, দামি ইনভেস্টিগেশনের প্রয়োজন পড়ে না। সামান্য ইসিজি থেকেই কিছু অসুখ একদম কনফার্ম করে বলে দেওয়া যায়।
কোন ক্ষেত্রে একজন মানুষের ইসিজি করার প্রয়োজন হয়ে পড়ে?
ইসিজি বহু ক্ষেত্রে প্রয়োজন হতে পারে, মানে বিশেষ করে হার্টের যে কোনো রকম সমস্যা যখন আমরা সাসপেক্ট করি বা নর্মাল হার্ট হেলথ বোঝার জন্য ক্লিনিক্যাল এক্সামিনেশনের সাথে সাথে যেটা সবথেকে ইনডিসপেন্সেবল টুল বা অপরিহার্য একটি পরীক্ষা বলতে পারো, সেটা হচ্ছে একটি ইসিজি। সুতরাং ইসিজি থেকে আমরা হার্টের ওভারঅল হার্ট হেলথ কেমন রয়েছে এবং কিছু ক্ষেত্রে তার সাথে হয়তো ইকোকার্ডিওগ্রাফি আমাদের লাগে, যেটা হার্টের এক ধরনের আলট্রাসোনোগ্রাফি বলা চলে, যেখান থেকে আমরা হার্টের স্ট্রাকচারাল বিভিন্ন ইনফরমেশন পাই বা হার্টের ছবি দেখতে পারি। ইসিজি থেকে কিন্তু একটা খুব সম I mean খুব সহজ একটি ইনভেস্টিগেশন বা টুল, যেটা থেকে আমরা ক্লিনিক্যাল এক্সামিনেশনের সাথে সাথে প্রায় বেশিরভাগ ক্ষেত্রে আমরা একটা ইসিজি পেশেন্টদের অ্যাডভাইস করি, যেখান থেকে আমরা ওভারঅল পেশেন্টের হার্টের কন্ডিশন কেমন তার একটা আন্দাজ পেতে পারি এবং সেখানে যদি কোনো সমস্যা থাকে এবং পেশেন্টের সিমটম দেখে আমরা তাকে আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করার জন্য অ্যাডভাইস করি।
দর্শক বন্ধুরা অনেক সময় এই প্রশ্নটা করেছেন যে ইসিজির মাধ্যমে কি হার্টের ব্লকেজ ধরা সম্ভব হয় বা হার্ট অ্যাটাক হচ্ছে কিনা, হওয়ার সম্ভাবনা আছে কিনা, সেটা কি ধরা সম্ভব হয়?
অবশ্যই। তো ইসিজি হলো যখনই বুকে ব্যথা হবে বা চেস্ট পেন তার ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে আমরা যদি সেটা কার্ডিয়াক পেন হিসেবে ভাবি বা কার্ডিয়াক পেন না ভাবলেও কার্ডিয়াক পেন এক্সক্লুড করার জন্য বা সেটাকে কনফার্ম করার জন্য ইসিজি হচ্ছে এখনও পর্যন্ত তার গোল্ড স্ট্যান্ডার্ড ইনভেস্টিগেশন। সুতরাং যে কোনো বুকে ব্যথায় সেটা যদি আমরা হার্টের জন্য কার্ডিয়াক পেন ভাবি অথবা নন কার্ডিয়াক হলে সেটাকে রুল আউট করার জন্য কিন্তু প্রথম পরীক্ষা যেটা আমাদের করতে হবে সেটা ইসিজি। হার্টের যদি কোনো ব্লকেজ হয় বা পেশেন্টের ধরুন হার্ট অ্যাটাকের জন্য হার্ট অ্যাটাকের জন্য বুকে ব্যথা হচ্ছে বা অ্যাকিউট করোনারি সিনড্রোম, যেটা প্রায় হার্ট অ্যাটাকের মতোই একটি সিরিয়াস কন্ডিশন, সে তার কারণে বুকে ব্যথা হচ্ছে, তার প্রথম চেঞ্জেস কিন্তু ইসিজিতে ধরা পড়বে। সুতরাং E C G is the gold standard. একটা ইসিজি করেই আমরা বলে দিতে পারি একটি পেশেন্টের হার্ট অ্যাটাক হচ্ছে কিনা। তার জন্য কোনো সফিস্টিকেটেড অ্যাডভান্স দামি পরীক্ষার কোনো প্রয়োজন পড়ে না। একজন পেশেন্টের সিভিয়ার চেস্ট পেন, সোয়েটিং দেখে মনে হচ্ছে তার হার্ট অ্যাটাক হতে পারে, ইসিজিতে যদি কিছু চেঞ্জেস দেখা যায় যেটা ইন্ডিকেট করে পেশেন্টের হার্ট অ্যাটাক হচ্ছে, মানে with high degree of certainty আমরা বলে দিতে পারি যে শুধু ইসিজি দেখেই যে হ্যাঁ এই পেশেন্টের হার্ট অ্যাটাক হচ্ছে, এবং আমরা তাকে হার্ট অ্যাটাকের চিকিৎসা শুরু করে দিতে পারি সঙ্গে সঙ্গে।
স্যার, ইসিজি করার আগে রোগীর কি কোনো রকম প্রস্তুতির প্রয়োজন হয়?
একদমই নয়। ইসিজি করার জন্য কোনো রকম প্রস্তুতির প্রয়োজন পড়ে না। যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে ইসিজি করা যেতে পারে। এক্ষেত্রে রোগীর খাওয়া বা না খাওয়ার কোনো ব্যাপার নেই, হুম আলাদা করে কোনো বিশেষ প্রিপারেশনের ব্যাপার নেই যে কোনো তাকে ওষুধ খেতে হবে। একদম I mean যে কোনো সময় সিম্পল একটা ইসিজি মেশিনে আমরা ইসিজি করতে পারি। যেটা বললাম যে হার্ট অ্যাটাকের সমস্যা হোক, সেটার জন্য ইসিজি হচ্ছে গোল্ড স্ট্যান্ডার্ড। একদম সেটা দেখে আমরা বলে দিতে পারি তার হার্ট অ্যাটাক হচ্ছে কিনা বা এই ধরনের হার্টে কোনো ব্লকেজের জন্য তার বুকে ব্যথা হচ্ছে কিনা। ইসিজি অন্তত বেশিরভাগ ক্ষেত্রেই তার একটা আইডিয়া দেবে। দু নম্বর হচ্ছে অ্যারিথমিয়ার সমস্যা, অর্থাৎ হার্টের রিদমের কোনো সমস্যা, সেটা ধরার জন্য কিন্তু ইসিজি হচ্ছে দি ইনভেস্টিগেশন। তার জন্য আমাদের কোনো সফিস্টিকেটেড ইনভেস্টিগেশন লাগে না। হার্টের যে হৃদস্পন্দন অনিয়মিত হওয়া বা হৃদস্পন্দনের গতিবেগ ইরেগুলার হওয়া, বিভিন্ন রকম অ্যারিথমিয়া, হুম অর্থাৎ হার্টের মধ্যে কারেন্ট চলাচলের সমস্যার জনিত যে সমস্যাগুলো, সেগুলোর কিন্তু ডায়াগনোসিস ইসিজির মাধ্যমেই হয়। সুতরাং ইসিজি দিয়ে আমরা একটা বিরাট সংখ্যক হার্টের অসুখের ডায়াগনোসিস কিন্তু করে দিতে পারি খুব সহজেই।
ইসিজির পরে অনেক সময় বলতে শোনা যায়, অনেক সময় আমরা শুনি এই টার্মটা যে অ্যাবনর্মাল ইসিজি। তো এই অ্যাবনর্মাল ইসিজি বলতে মানে এই রিপোর্টে কি ধরা পড়লে বা কি হলে সেক্ষেত্রে আমরা অ্যাবনর্মাল ইসিজি বলি?
তো অ্যাবনর্মাল ইসিজি তো যে কোনো ইসিজি অ্যাবনর্মাল হতে পারে, তাতে যদি নর্মালের থেকে খানিকটা চেঞ্জেস কিছু থাকে। এবার অ্যাবনর্মাল ইসিজি মানেই যে পেশেন্টের কোনো অ্যাবনর্মালিটি রয়েছে বা হার্টের অ্যাবনর্মালিটি রয়েছে, সেটা নাও হতে পারে। ব্যাপারটা হচ্ছে সেটাই যে অনেক ক্ষেত্রে দেখা যায় নর্মাল কন্ডিশনও অ্যাবসলিউটলি হেলদি হার্ট, বিভিন্ন কারণে তার মধ্যে মাইনর কিছু অ্যাবনর্মালিটিস থাকতে পারে। যেমন খুব সহজ একটা এক্সাম্পল আমরা বলতে পারি যে নর্মালি ধরুন হার্ট রেট হচ্ছে ইসিজি মেশিনে যেটা দেখাবে বা নর্মাল হার্ট রেট হচ্ছে ষাট থেকে একশোর মধ্যে। তো আজকালকার দিনে ডিজিটাল ইসিজি মেশিনে যদি করা হয়, কারোর ধরুন পালস রেট যদি ফিফটি এইট আসে, সেটাও প্রায় নর্মালি, কোনো কারণে তিনি হয়তো ওষুধ খাচ্ছেন যেটা পালস রেটকে নিয়ন্ত্রণে রাখে, সেক্ষেত্রেও তো সেটা মেশিনে দেখাবে অ্যাবনর্মাল ইসিজি বা রিপোর্টে একটু অ্যাবনর্মালিটি আসবে, ব্র্যাডিকার্ডিয়া দেখাবে। বা কারোর ইসিজি করার সময় টেনশনে একটু পালস রেটটা বেড়ে গেছে, তার হয়তো হার্ট রেট এলো একশো দশ, সেটাও technically that is also an abnormal E C G, কেন সেখানে পালস রেট বেশি, সেটা রিপোর্টেতে সাইনাস ট্যাকিকার্ডিয়া দেখাবে, সেটা নর্মাল ইসিজি নয়। সুতরাং but I mean truly speaking এসব ক্ষেত্রে তো পেশেন্টের হার্টের কোনো সমস্যা নেই, সেটাই পার্টিকুলার সিচুয়েশনে পেশেন্টের হয়তো হার্ট রেট একটু বেড়ে গেছিলো বা কমে গেছিলো, সেটা ইসিজিতে অ্যাবনর্মাল এসছে। সুতরাং অ্যাবনর্মাল ইসিজি মানে বা অনেক ক্ষেত্রে কিছু কিছু ইসিজিতে ওয়েভ ফর্মের কিছু মাইনর চেঞ্জেস থাকে যেটা হয়তো নর্মালি থাকতে পারে, বয়সের জন্য হতে পারে, কম বয়সে কিছু চেঞ্জেস থাকতে পারে জুভেনাইল পিডিয়াট্রিক এজ গ্রুপে, সেগুলো নর্মাল। মহিলাদের ক্ষেত্রে কিছু চেঞ্জেস থাকতে পারে যেটা দেখে মনে হতে পারে abnormal, but actually that is normal for her. সেগুলো সিরিয়াল ইসিজি করলে বা আগের ইসিজির সাথে কম্পেয়ার করলে আমরা বুঝতে পারি। সুতরাং সবসময় কিছু মাইনর অ্যাবনর্মালিটি থাকা মানেই যে সেটা কোনো সিরিয়াস হার্টের অসুখ ইন্ডিকেট করে তা নয়। আবার উল্টোটাও সত্যি যে অ্যাবনর্মালিটি যদি থাকে সেটাকে ইগনোর করা উচিত নয়। মাইনর অ্যাবনর্মালিটিও কিন্তু কোনো একটা সিরিয়াস হার্টের অসুখের লক্ষণ হতে পারে। বড় সমস্যা থাকলে সে তো ডাক্তার সবসময় বলবে বা রোগীর তার লক্ষণ থাকবেই, বা অনেক ক্ষেত্রে হয়তো রোগীর কোনো লক্ষণ নেই, অন্য কোনো কারণে তার ইসিজি করানো হলো, কোনো হয়তো তার অপারেশন হবে, তার প্রি অপারেটিভ চেক আপ হিসেবে ইসিজি করানো হলো, বা এমনি ডাক্তার একটা রুটিন চেক আপের পার্ট হিসেবে তাকে ইসিজি করতে দিলেন, ইসিজিতে কোনো সমস্যা ধরা পড়লো। সমস্যা ধরা পড়লে কিন্তু সেটাকে ইগনোর না করে, কোনো অ্যাবনর্মালিটিকে ইগনোর না করে চিকিৎসকের পরামর্শ নিয়ে নেওয়া উচিত।
এখানে আমরা একটু জানতে চাইবো যে ইসিজি ছাড়া আর কোন কোন টেস্ট বা পরীক্ষা করে হৃদরোগের কোনো সমস্যা বা হার্ট ডিজিজগুলোকে আমরা নির্ণয় করতে পারি, এবং ইসিজি কোথায় গিয়ে ইসিজি ছাড়াও অন্য অন্য টেস্টগুলো করার প্রয়োজনীয়তা আপনারা অনুভব করেন?
তো ইসিজি ছাড়াও বা ইসিজির পরেই যে সব থেকে I mean commonly যে টেস্ট আমরা অ্যাডভাইস করে থাকি হার্টের রোগীদের ক্ষেত্রে বা যেখানে আমরা হার্টের অসুখ সাসপেক্ট করছি, that is echocardiography, either normal two dimensional echocardiography অথবা echocardiography with Doppler study. Echocardiography অনেকটা বলতে পারেন হার্টের একটা আলট্রাসোনোগ্রাফি পরীক্ষার মতো, যেখানে আলট্রাসাউন্ড ওয়েভের সাহায্যে আমরা হার্টের স্ট্রাকচারটাকে দেখতে পাই, হার্টের মুভমেন্ট বুঝতে পারি, হার্টের পাম্পিং কেমন হচ্ছে বুঝতে পারি, হার্টের মধ্যে ব্লাড ফ্লো আমরা বুঝতে পারি, হার্টের ওভারঅল ভালভ স্ট্রাকচার, অন্যান্য কোনো স্ট্রাকচারাল সমস্যা আছে কিনা সেগুলো ইকো থেকে ধরা সম্ভব। সুতরাং ইকো এবং ইসিজি থেকে অনেক ইনফরমেশন আমরা পেতে পারি। হার্ট অ্যাটাক হলে যেমন ইকো থেকে সেটা বোঝা যায়, হার্টের পাম্পিং কেমন আছে বোঝা যায়, বিভিন্ন রকম হার্টের ভালভের সমস্যা ইকো থেকে ধরা পড়ে।
তারপরে ধরুন ইসিজি এবং ইকো দেখে আমরা সাসপেক্ট করলাম যে তার হার্টের কিছু সমস্যা রয়েছে, হার্টের ধমনীতে ব্লক থাকতে পারে। সেক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে রোগীকে অ্যানজিওগ্রাফি করার জন্য পরামর্শ দিই। সেটা আজকালকের দিনে নন ইনভেসিভ অ্যানজিও, হসপিটালে ভর্তি না হয় সিটি স্ক্যানের মাধ্যমে করা যায়, সিটি করোনারি অ্যানজিওগ্রাফি, সেক্ষেত্রে অনেক সময় সেটা অ্যাডভাইস করা হয়। কিছু ক্ষেত্রে হাই রিস্ক ইন্ডিভিজুয়াল, যেখানে আমরা সাসপেক্ট করছি যে রোগীর হার্টের ধমনীতে ক্রিটিক্যাল ব্লক থাকতে পারে বা হার্ট অ্যাটাক সাসপেক্ট করছি, তখন ইমিডিয়েট তাদের ক্ষেত্রে অ্যানজিওগ্রাফি করতে পরামর্শ দেওয়া হয়। ব্লকেজ থাকলে অ্যানজিওপ্লাস্টি করতে হয়। আরও কিছু নন ইনভেসিভ পরীক্ষা রয়েছে, যেমন হার্টের এমআরআই পরীক্ষা হয়, যেখানে হার্টের মাসেলের কোনো সমস্যা আছে কিনা সেগুলো ধরা যায়, হার্টের পাম্পিং সম্পর্কে একটা ক্লিয়ার আইডিয়া পাওয়া যায়, কার্ডিওমায়োপ্যাথিজ, হার্ট মাসেল ডিসঅর্ডার বুঝতে পারা যায়। সিটি স্ক্যান তো বললামই, বিভিন্ন ধরনের নিউক্লিয়ার স্ক্যানস হার্টের হয়, সেগুলো খুব অ্যাডভান্সড ইনভেস্টিগেশন, সবার ক্ষেত্রে লাগে না। But commonly E C G, echocardiography, Doppler study, কিছু ক্ষেত্রে C T scan, C T angio, normal coronary angiography, হার্টের এমআরআই পরীক্ষা কিছু সিলেক্টেড পেশেন্টসদের ক্ষেত্রে, এক্স রে একটা ইম্পর্টেন্ট টুল যেটা হার্টের অসুখ ধরতেও আমাদের সাহায্য করে। তো এগুলো করতে হতে পারে।
এবার স্যার একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনার কাছে জানতে চাইবো যে স্বাভাবিক সুস্থ মানুষ, তাদের ক্ষেত্রেও কি কোনো ক্ষেত্রে ইসিজি করার প্রয়োজনীয়তা থাকে? মানে যারা কোনো না কোনো সমস্যা কখনো ফেস করেছেন বা কোনোদিন কোনো সমস্যা হৃদযন্ত্র সম্পর্কিত কোনো সমস্যা কোনোদিন মুখোমুখি হননি।
একদমই একদম সুস্থ স্বাভাবিক মানুষ যার অন্য কোনো সমস্যা নেই, কোনো রকম কোমরবিডিটিস নেই, তার যে ইসিজি লাগবেই সেটা বলাটা ঠিক নয়। বাট ইসিজি যেহেতু একটি নন ইনভেসিভ পরীক্ষা, অর্থাৎ এখানে কাটাছেঁড়ার কোনো ব্যাপার নেই, খুব সহজ পরীক্ষা, খুব কস্টলি পরীক্ষা নয়। কেউ যদি ভাবেন যে আমি একটি ইসিজি করাতে চাই, তাতে ক্ষতি কিছু নেই, আমি অন্তত বলবো। বরঞ্চ তাতে যদি কোনো আন্ডারলাইং সমস্যা থাকে যেটা হয়তো ধরা পড়েনি বা যেটা অ্যাসিমটোম্যাটিক, তার কোনো লক্ষণ এখন অবধি জানান দেয়নি, হতেই পারে that can be incidentally picked up by that E C G, সেটাতে ধরা পড়লো, তারা হয়তো ইসিজিতে অ্যাবনর্মালিটি দেখে আমরা পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে তার অন্য কোনো সমস্যা বেরোলো, করা যেতেই পারে। কিছু পেশেন্টদের ক্ষেত্রে যদি কোনো সিমটম নাও থাকে, যেমন ধরো ডায়াবেটিক পেশেন্টস, অনেক ক্ষেত্রেই তাদের silent ischemic disease, heart disease থাকে, হাইপার টেনশন পেশেন্ট, অন্যান্য বিভিন্ন সমস্যা, কিছু কিছু ক্লিনিক্যাল ইস্যুস তাদের থাকতে পারে যেখানে আমরা সাসপেক্ট করছি হার্টের অসুখ থাকতে পারে, অথচ সিমটম নেই, তাদের ক্ষেত্রে ইসিজি করতে হতেই পারে। বাট অ্যাজ সাচ যেমন ব্লাড সুগারের মতোই, আপনি সুগার টেস্ট যদি করেনও তাতে যেমন ক্ষতি কিছু নেই, বা কোলেস্ট্রল টেস্ট করলে ক্ষতি কিছু নেই, সেরকম একটা ইসিজি টেস্ট যদি কেউ করাতে চান তাতে ক্ষতি কিছু নেই।
হার্টের অসুখ যত দ্রুত ধরা যায় চিকিৎসা কিন্তু তত তাড়াতাড়ি শুরু হয়। ডাক্তারবাবু আপনাদের বললেন যে ইসিজি এমন একটি পরীক্ষা যেটা খুব সহজলভ্য, সাধারণ এবং প্রায় সকলেই করতে পারেন, একেবারে কোনো রকম কাটাছেঁড়া সার্জারির মতো বিষয় নয়, একেবারে সাধারণ একটি পরীক্ষা। কাজে ইসিজি হার্টের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা আজকের আলোচনা থেকে আপনারা আশা করি বুঝতে পেরেছেন। কারা কখন ইসিজি করবেন এমন কোনো বিষয় নয়, সুস্থ স্বাভাবিক মানুষরাও ইসিজি করতে পারেন, বরং যদি হার্টের সমস্যা থেকে থাকে, হৃদযন্ত্রের কোনো সমস্যা থেকে থাকে, সেটা কিন্তু ইসিজি ধরিয়ে দেবে, আপনার হার্টের চিকিৎসা অনেক আগে থেকে শুরু হবে। সুস্থ থাকুন, সচেতন থাকুন। যদি কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান, আমরা পরবর্তীতে আপনাদের প্রশ্ন নিয়ে আবার আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।